প্রিয়তার বাবা বাহিরে ডাক্তারের সাথে দাঁড়িয়ে কথা বলছে। বাড়ি ফাঁকা থাকবে বলে বুশরার মা আসতে পারেনি। অফিস থেকে কল আসায় লুবনার বাবা মা সকলেই নতুন জায়গায় চলে যেতে বাধ্য হয়েছে। তারাও সকাল থেকে তিন চারবার কল দিয়ে খোঁজ খবর নিয়েছে। ডাক্তারের সাথে কথা বলে প্রিয়তার বাবা এগিয়ে আসলেন।
কী বললেন ডাক্তার?
নিয়ে যেতে বলল, এখানে রাখার প্রয়োজন নেই। যা ওষুধ দিয়েছে ঠিক মতো খাওয়ালে জ্বর ওঠানামা করতে করতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে গাড়ির ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি বাইরে গিয়ে গাড়ি ঠিক করে ভেতরে আসছি। তুই প্রিয়কে রেডি করে দাও, তুমি প্রিয়কে রেডি করে দাও। যেতে পারবি তো মা?
হ্যাঁ বাবা, পারবো, আমি তো সুস্থ হয়ে গিয়েছি।
আগের মতো সুস্থ হতে হবে। রেডি হয়ে নে মা, আমি গাড়ি ঠিক করে আসি।
ঠিক আছে।
অতঃপর কিছুক্ষণের মধ্যে প্রিয়তাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়া হয়। প্রিয়তার মা খুব করে প্রিয়তার সাথে রাতে ঘুমোতে চাইলেও প্রিয়তা থাকতে দেয় না। অতঃপর আর কিছু বলতে না পেরে মিসেস রোমেলা নিজের রুমে চলে যান, তবে খারাপ লাগলে ডাকতে বলে যান। রাত এগারোটা বেজে গিয়েছে, তবুও আজকে প্রিয়তার চোখে ঘুম নেই। হঠাৎ করেই যেন জীবনের প্রেম আর অসুস্থতা বেড়েই চলেছে। সারাদিন কিছু না খাওয়ায় রাতে প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়। বিছানা থেকে উঠে বাহিরে এসে দেখে টেবিলে খাবার রাখা। প্রিয়তার মা রুমে যাওয়ার সময় তার জন্য খাবার রেখে গিয়েছে। প্রিয়তা টেবিলে খাবার দেখে ভাবে মায়ের যত্নের আসলেই কোনো তুলনা হয় না। চুপচাপ খাওয়া শেষ করে আবারও রুমে চলে যায় প্রিয়তা। রুমে এসে আর ঘুম ধরছিল না। একটা না বাজলে তো ইয়াশ ভাই অনলাইনে আসবে না। একবার কি ফোন দেওয়া উচিত? বেশি কিছু না ভেবে এবার প্রথম ইয়াশকে সাহস করে ফোন দিয়ে বসে প্রিয়তা। গতকাল রাতে ইয়াশ ফোন দিয়েছিল মনে আছে, কিন্তু কি কথা হয়েছিল সেটা মনে নেই। রিং হচ্ছে আর প্রিয়তার হৃদস্পন্দন বেড়ে চলেছে। মনে হয় ফোন রিসিভ হলেই সব শেষ হয়ে যাবে। প্রিয়তা ভয়ে এবার ফোন কানে থেকে নামিয়ে বিছানার ওপর রেখে তাকিয়ে থাকে। ফোনও রিসিভ হয়ে যায়। প্রিয়তা ধীরে ধীরে ফোন তুলে কানে নেয়।
প্রিয়,
হ্যাঁ,
শরীর কেমন এখন?
একটু ভালো।
খাওয়া দাওয়া করা হয়েছে কি?
ক্ষুধা লেগেছিল, মাত্রই খেয়ে আসলাম।
আপনি সুস্থ হলেই কিন্তু এখানে আসতে হবে। ভালো লাগবে তো এখানে?
কিছুদিন হয়তো খারাপ লাগবে, পরে ঠিক ভালো লাগবে। আপনি কি করছেন?
এই তো কাজ শেষ হলো, এখন বাসায় যাচ্ছি।
আপনি ড্রাইভ করছেন?
হ্যাঁ,
তাহলে রাখছি, সমস্যা হচ্ছে তো, ঘুম ধরছিল না তাই কল দিয়েছিলাম।
এখন রাস্তা ফাঁকা, এখানে সমস্যা নেই, বল।
তেমন কিছু না, এমনিতেই কল দিয়েছিলাম।
এখন রাত জাগতে হবে না, ভালো মেয়ের মতো ফোন রেখে ঘুমাতে যা।
গিয়েছিলাম ঘুমোতে, কিন্তু ঘুম আসছে না।
কেন আসছে না?
জানি না ভাই, একটা কথা।
হ্যাঁ শুনছি, বল।
কালকে রাতে আপনি কল দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, কেন, তোর মনে নেই?
আসলে আমি কখন ঘুমিয়ে গিয়েছিলাম, কি কথা বলেছিলাম কিছুই মনে করতে পারছি না।
তেমন কিছু তো বলিসনি।
কিছু বলিনি?
না তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, এখন ঘুমিয়ে যা, আমি বাসায় এসে গিয়েছি, ফ্রেশ হয়ে ঘুম দেব।
আপনিও কিন্তু রাত জাগবেন না।
তোর কথা শুনে একটা প্রেমিকার অভাব বোধ করছি।
কেন?
এই যে ছোট হয়ে কেমন আমাকে আদেশ করছিস।
এ এটার জন্য প্রেমিকা খুঁজতে হবে না, আমি বলা বন্ধ করে দিব।
বলা বন্ধ করলে তো জোরালোভাবে প্রেমিকা বিজ্ঞপ্তি দিতে হবে।
আমার পড়াশোনা শেষ হলে আপনার প্রেমিকা খুঁজে দিব, দায়িত্ব নিলাম।
ততদিনে আমার বিয়ের বয়স শেষ হয়ে যাবে।
যাবে না,
যাবে।
শেষ হয়ে গেলে আমাকে বিয়ে করে নিয়েন।
প্রিয়তা কথাটা বলে সাথে সাথে জিহ্বায় কামড় খায়। ছি, এটা কি বলে ফেলল সে? এবার যদি ইয়াশ ভাই রেগে যায়?
তোকে বিয়ে করবো আমি? দাঁড়া, শহরে আয়, একটা প্রতিবন্ধী খুঁজে পেলে বিয়ে দিয়ে দিব।
সারা জীবন একা থাকবো। হুম।
তুই একা থাকলে ছেলেটার কি হবে?
আর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিয়েন। আমি এখন ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়।
প্রিয়তা ফোন রেখে চুপচাপ ঘুমিয়ে পড়ে। ইয়াশ বাসায় ঢুকে ফ্রেশ হয়ে নিজেও গিয়ে বিছানায় শুয়ে ভাবতে থাকে, ঘরে বউ থাকলে কত ভালো হতো। খাওয়া নিয়ে অপেক্ষা করত। তার মন মতো কিছু না হলে মুখ ফুলিয়ে বসে থাকত। দুই দিন পর।
আচ্ছা শোন, ওখানে গিয়ে কিন্তু তুই বাসায় ফোন দিবি। কোনো রকম অসুবিধার মধ্যে পড়লে আঙ্কেলকে জানাতে ভুলবি না। ওখানে যাচ্ছিস পড়াশোনার জন্য। এটা ছাড়া আমি যদি অন্য কিছুতে বেশি গুরুত্ব দিতে দেখেছি তাহলে একদম বাড়ি নিয়ে এসে বিয়ে দিয়ে দিব বলে রাখলাম।
ভাইয়া, এরকম কিছুই হবে না। আমি ঠিক মতন পড়াশোনা করব আর ঠিক মতন চলাফেরাও করব।
হ্যাঁ, আমার কথা মাথায় রেখে চলাচল করিস।
আমি দেশে ফেরার আগে যদি শুনেছি তুই প্রিয়তাকে বিয়ে করেছিস, তাহলে তোর খবর খারাপ আছে, আমিও বলে দিলাম।
এই, তোকে এসব কথা কে বলল?
তুমি ডুবে ডুবে জল খাবে আর আমি জানবো না, তাই না?
কে বলল তোকে এসব?
কেউ বলেনি, আমি জানি।
ডুবে ডুবে জল খাওয়ার মতো কিছুই হয়নি।
হয়েছে কি হয়নি সেটা আমি জানি। আমার সাথে এরকম সেরকম করবি তো আমি তোর প্রিয়কে সব বলে দেব।
তোকে আমি কি করব সেটা তুই ভাবতেও পারছিস না।
আমি এত কিছু ভাবতেও চাই না।
চুপ থাক, তোর ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, যা এগিয়ে যা এবার।
ওই যে আমার প্রাণপ্রিয় বান্ধবী চলে এসেছে।
আরে দোস্ত,
এত লেট কেন?
বাইরে ছিলাম, ওইখানে সবাই ছিল।
আচ্ছা দুজন তাহলে সামনে এগিয়ে যা।
এখনো প্রায় পনেরো মিনিট দেরি ভাইয়া।
না ভাইয়া, কিন্তু ঠিকই বলেছে, আমাদের একটু আগে যাওয়া উচিত। চলো আমরা এগিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আরশি,
হ্যাঁ ভাইয়া,
সাবধানে থাকিস, প্রতিদিন আমাকে কল দিবি।
আমি প্রতিদিন কল দেবো, এটা নিয়ে ভাবিস না।
অনলাইনেও সময় করে অ্যাক্টিভ থাকবি, কোনোভাবে যোগাযোগ যেন বিচ্ছিন্ন না হয়।
ভাইয়া এমনভাবে বলছিস কেন? আমি প্রতিদিন কল দেব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে গিয়ে বস।
ভাইয়া
হ্যাঁ,
একবার জড়িয়ে ধরি তোকে।
অনুমতি নিতে হবে আবার?
ইয়াস দুই হাত তার বোন আরশির দিকে বাড়িয়ে দেয়। আরশিও আর এক মুহূর্ত দেরি না করে ইয়াসকে জড়িয়ে ধরে। এই ভাইটা যে তার সবচেয়ে কাছের বন্ধু। অতঃপর ভাইয়ের থেকে বিদায় নিয়ে আরশি এগিয়ে যায় নিজের লক্ষ্যে। ইয়াস এক নজরে তাকিয়ে থাকে বোনের দিকে। এই প্রথম আরশির জন্য ইয়াসের চোখ টলমল করে। এই প্রথম ভাই বোন এত দূরে। পরদিন রাত রাতে ইয়াস শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। এমন সময় দরজায় নক করার শব্দ হয়। দরজার দিকে তাকিয়ে দেখে তার বাবা। ইয়াস বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়।
হ্যাঁ বাবা, কিছু বলবেন?
আমি সপ্তাহখানেকের জন্য বাহিরে থাকব কাজের জন্য। তোমার ওই বাসায় না থেকে এই কয়েকটা দিন এখানে থেকো।
ঠিক আছে বাবা, কিন্তু মা তো বলেনি আপনার যাওয়ার কথা।
আজই যাওয়ার কথা হয়েছে, আসতে সপ্তাহখানেক দেরি হবে। আর এই সাত দিনের মধ্যে একদিন গিয়ে প্রিয়া মাকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে বাবা।
মাকে নিয়ে সাবধানে থেকো।
জি।
ইয়াসের বাবা চলে গেলে সে আবার ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আজকে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু একটু অসুবিধার জন্য কাজ বন্ধ। প্রিয় ডাক শুনে প্রিয়তা তাকিয়ে দেখে বর্ষা হাতে ফোন নিয়ে দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে।
কিছু বলবি?
এমনি এলাম।
ও আচ্ছা, আয় বস এখানে। তোকে তো এখন খুঁজতেই তোকে তো এখন খুঁজেই পাওয়া যায় না। মানুষ নতুন নতুন প্রেমে পড়েছে বলে কথা।
তোকে বলেই ভুল হয়ে গিয়েছে আমার।
তুই না বললে আমি কি জানতাম না নাকি?
কিভাবে জানবি?
তোর নাম্বারটা আমিই দিয়েছি।
কি? তার মানে এসব তুই করেছিস?
আমি ছাড়া আর কে আছে তোর?
কি বাজে তুই!
প্রেম ঠিকই করছো, আর আমি খারাপ?
প্রেম করছি কে বলল?
প্রেমে তো পড়েছিস, প্রেম করতে আর কতক্ষণ?
দূর, শোন না।
ধুর, বল না।
প্রিয়,
এই তুই ছোট আমার, আবার আমার দিকে এভাবে তাকাচ্ছিস কেন?
আমি কিন্তু আবার আবু বলা শুরু করে দেব।
ঢং করিস না, বল কি বলবি।
হুমায়ুন ভাই কালকে দেখা করতে বলেছে।
ও দেখা করা ও দেখা করা পর্যন্ত এগিয়ে গেল ব্যাপারটা। আমাকে কেউ দেখা করতে কেন বলে না?
ইয়াস ভাইয়াকে বলবো নাকি?
বলে দেখ, যদি তাও কেউ বের হতে বলতো তার সাথে দেখা করার জন্য।
আচ্ছা বলবো। এখন বল আমি কি করব?
দেখা কর।
বাড়ির কেউ বা লুবনা আপু জানলে খারাপ ভাববে না বল?
খারাপ কেন ভাববে? আর হুমায়ুন ভাই যথেষ্ট সিনিয়র, উনি ভালো মন্দ আমাদের থেকে বেশি বোঝেন। উনি নিশ্চয়ই সবকিছু জেনেই সিদ্ধান্ত নিয়েছেন।
তবুও বাড়িতে কি বলে বের হব?
কত কারণ আছে।
তোর তোর শরীর এখন অনেকটা ভালো, চল না আমাদের সাথে যাবি কাল।
কাবাব মে হাড্ডি হতে।
ধুর, আমরা কি প্রেম করছি নাকি যে তুই হাড্ডি হবি?
ইনডাইরেক্টলি প্রেম করছিস তোরা।
তুই জেনে বসে আছিস তাই না?
হ্যাঁ, আমি জেনে বসেই আছি।
তুই না গেলে আমিও যাব না।
বাবু, তুমি না খেলে আমিও খাবো না, এমন একটা ব্যাপার হয়ে গেল না?
ওই রকম ব্যাপার হলে হয়েছে, তুই যাবি আমার সাথে আগামীকাল।
কি দিবি আমাকে?
আমি তো ছোট প্রিয়, তুই আমার থেকে চাইবি কিছু, লজ্জা করবে না?
আমি তোকে চিনি না, যা।
এরকম করছিস কেন?
কে তুই? সরি, কে আপনি?
প্রিয়।
আমার রুমে কি করছেন আপনি?
আচ্ছা কি লাগবে বল?
শাড়ি দিবি একটা?
ইয়াস ভাই না তোকে সেদিন দিয়েছে একটা, কত শাড়ি লাগবে আর?
তুই দিবি কিনা বল, না দিলে আমি যাব না।
আচ্ছা দেবো, চল।
যাওয়ার আগে বলিস।
আচ্ছা আমি এখন যাই।
হ্যাঁ, খবর পৌঁছে দে, যা।
আবার শুরু করলি?
যা যা, তাড়াতাড়ি যা।
যাচ্ছি।
বুশরা চলে গেলে প্রিয়তা বিছানা থেকে উঠে মায়ের রুমে চলে যায়, কিন্তু মাকে রুমে না দেখে বাহিরে চলে আসছিল। এমন সময় তার মা রুমে ঢুকে।
কী রে, কিছু বলবি?
হ্যাঁ, আমার কিছু টাকা লাগবে।
বল। এখন আবার টাকা কেন? কত টাকা?
লাগবে, তিন চার হাজার হলেই হবে।
এত টাকা দিয়ে কি হবে? এমন হয় বলছিস যেন টাকা খুব অল্প চেয়েছিস।
বেশি কোথায় চাইলাম আম্মু?
কম চেয়েছিস। কি কাজে লাগবে এত টাকা?
নতুন জায়গায় যাব, প্রতিদিন ক্লাস করতে হবে, কিছু নতুন জামা কিনতে হবে।
বোরখা পরে চলে যাবি।
বোরখা জামা দুটোই লাগবে।
তোর বাবার থেকে নিস, আমি দিতে পারবো না।
লাগবে না তোমাদের টাকা, যাও।
না লাগলে আরো ভালো।
লাগবেই না।
প্রিয়তা রুম থেকে বের হয়ে যায়। প্রিয়তার মা কিছু না বলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। রুমে গিয়ে দেখে ফোন বাজছে। ফোন হাতে নিয়ে দেখে তামান্না কল দিয়েছে। প্রিয়তার সাথে সাথে কল রিসিভ করে।
হ্যাঁ তামান্না বল।
তুই শহরে যাচ্ছিস কবে?
এই তো দুদিন পরেই চলে যাব।
কালকে আসবি আমার বাসায়?
কেন?
কালকে আমাকে দেখতে আসবে।
প্রিয়,
ডাক শুনে প্রিয়তা তাকিয়ে দেখে বুশরা।
তামান্না একটু হোল্ড কর তো। হ্যাঁ বুশরা বল।
কালকে বের হতে হবে না?
কেন?
ওনার কাজ পড়ে গিয়েছে তাই না করে দিলেন।
আচ্ছা ঠিক আছে।
হুম।
বুশরা চলে গেলে প্রিয়তা আবার কথা বলা শুরু করে।
হ্যাঁ তামান্না বল, কি যেন বলছিলি?
আমাকে আগামীকাল দেখতে আসবে।
বিয়ের জন্য?
হ্যাঁ, নয়তো কি?
ছেলের বাসা কোথায়?
আমাদের এখান থেকে বেশি দূরে না।
কি করে ছেলে পরিচিত?
না রে, পরিচিত না, তবে ছেলের ছবি আছে আমার কাছে। ওনাকে দেখেই তো প্রেমে পড়ে গিয়েছি, ওখানেই আটকে আছি।
এত কিছু আমি জানি না কেন?
এই যে জানালাম।
আমি এখান থেকে চলে যাচ্ছি, আর এখন তোমার বিয়ে?
বিয়ে না তো, শুধু দেখতে আসবে।
হুম, বুঝেছি।
কালকে তাড়াতাড়ি চলে আসবি।
কখন আসবো?
সকালে।
দেখতে আসবে কখন তোকে? দেখতে আসবে কখন তোকে?
বিকেলে।
তাহলে আমি সকালে গিয়ে কি করব?
আসলে ভালো লাগবে। আর তুই তো চলেই যাচ্ছিস, একটা দিন আমার সাথে কাটিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অনেক রাত হয়ে গিয়েছে, রাখছি এখন।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়তা ফোন রেখে শুয়ে পড়ে। এখন একটু সুস্থ হলেও দুর্বলতা এখনও তেমন কাটেনি। ভোরবেলা ভোরবেলা ঘুম ভেঙে যায় প্রিয়তার। আজকে রাত একটায় তার ঘুম ভাঙেনি, সে জানেও না সময় কত। ঘুম ভাঙার সাথে সাথে ফোন হাতে নিয়ে দেখে চারটা বাজে। অনলাইনে চলে যায় তাড়াতাড়ি করে। অনলাইনে গিয়ে দেখে ইয়াশ অনলাইনেই আছে। প্রিয়তা মেসেজ দেয় সাথে সাথে। প্রায় কয়েক মিনিট হয়ে যায়, মেসেজ সিনও হয় না, রিপ্লাইও আসে না। নম্বর বের করে ইয়াশকে কল দেয় প্রিয়তা। কিছুক্ষণ পর রিসিভও হয়ে যায়।
হ্যালো।
আপনি আমাকে রাতে কল বা মেসেজ দিননি কেন?
মানে?
বুঝতে পারেননি আমার কথা?
তোকে কেন রাতে কল বা মেসেজ দেব?
আমার আজকে ঘুম ভাঙেনি আর আপনি আমাকে কলও দেননি।
প্রিয়।
আপনার সাথে কথা নেই, যান।
কি শুরু করলি প্রিয়?
প্রতিদিন আমি নক দিই, আজকে আপনি একদিন দিলে কি হতো?
আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। আর তুই প্রেমিকার মতো আচরণ কেন করছিস বলতো? ভুলে যাস না তুই।
জানি জানি, মনে করিয়ে দিতে হবে না আপনার। আমি রাখছি, আর কল দিব না, আর কখনো না।
আবার কি শুরু করলি?
কিছু না, রাখছি।
ইয়াশকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে প্রিয়তা কল কেটে দেয়। আজকে আবার প্রিয়তার কি হলো বুঝতে না পেরে ফোন পাশে রেখে আবার ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পর ইয়াশ ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। আজকে শুটিং আছে, তাড়াতাড়ি বের হতে হবে। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখে তার মা টেবিলে নাস্তা দিয়ে গেছে। এত সকালে মা কেন যে এসব করতে যায়? খেতে বসলেই তার মা আসে রুমে।
ইয়াশ,
হ্যাঁ মা, তুমি সকাল সকাল এসব কেন করতে চাও বলো তো? ওখানে সব ব্যবস্থা করা থাকে।
সারাদিন বাইরে থাকিস, কত রাত বাড়ি ফিরিস, কত রাতে বাড়ি ফিরিস, একটু ঘরে খাবার খেতে হবে না?
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
এই নে টাকা।
কেন?
তুই বিকালে শুটিং থেকে বেরিয়ে প্রীতার জন্য কিছু জামাকাপড় কিনে নিয়ে আসবি।
প্রিয়তা আসলেই ওকে নিয়ে গিয়ে কিনে নিয়ে এসো, তুমি সাথে গিয়ে।
আমার তো কেনাকাটা করার মতো বিরতি পাওয়া হবে না।
আগে থেকে কিনে রাখলে ভালো হতো।
মা, ওকে আনতে গেলে আমার জন্য একদিন কাজ বন্ধ থাকবে, আবার ওকে ভর্তি করতে গেলে একদিন কাজ বন্ধ থাকবে। তার জন্য কাজটা আজকালকের তার জন্য কাজটা আজকালের মধ্যেই শেষ করে ফেলতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রীতা আসুক।
ওকে।
আনতে যাবে কবে প্রিয়াকে?
কাল তো হবে না, কালকে কাজ শেষ হতে হতে বারোটা বাজবে। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে দুইটার দিকে বের হব। চারটা সাড়ে চারটার মধ্যে পৌঁছে যাব। সারাদিন ওখানে থেকে সন্ধ্যার পর রওনা দেবো, আটটা বা নয়টার দিকে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা, যাও এখন একটু ঘুমাও, আমি বের হব।
আচ্ছা, সাবধানে যাস।
ঠিক আছে।
দুপুরবেলা প্রিয়তা তৈরি হচ্ছে তামান্নার বাসায় যাওয়ার জন্য। এমন সময় বুশরা আসে রুমে।
প্রিয়,
হ্যাঁ বুশরা বল।
আমার বোধহয় কিছু হয়ে ওঠার আগে সব শেষ হয়ে যাবে।
কেন?
গতকাল থেকে ওনার কথা বলার ভঙ্গিমা পরিবর্তন হয়ে গিয়েছে। আমি আর আজকে নক দিইনি, উনিও কোনো মেসেজ বা কল দেননি।
মানে কি বলছিস কি তুই?
হ্যাঁ রে, আমার বোধহয় আর ওনাকে নিয়ে ভাবা উচিত হবে না রে।
আরে এভাবে কেন বলছিস? হয়তো উনি কোনো বিষয় নিয়ে চিন্তিত, তোকে বলতে পারছে না।
কি জানি।
তুই আমার সামনে কল দিয়ে জিজ্ঞেস কর তো।
না থাক।
আরে কর না।
ঠিক আছে।
বুশরা হুমায়ুনের নাম্বার বের করে কল করলে প্রথমে কল কেটে যায়। বুশরা আর কল দিতে না চাইলে প্রিয়তা বুশরার হাত থেকে ফোনটা নিয়ে কল দিবে, ঠিক তখনই ফোন স্ক্রিনে হুমায়ুন নামটা ভেসে ওঠে। প্রিয়তার সাথে সাথে কল রিসিভ করে লাউড স্পিকার অন করে বুশরার হাতে ধরিয়ে দেয়।
হ্যালো।
হ্যাঁ বুসরা বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ব্যস্ত আছেন?
একটু কেন, কিছু বলবেন?
না মানে কালকে থেকে আপনার কথা ঠিক লাগছে না, আপনার কি কিছু হয়েছে?
কই না তো, কিছু হয়নি। গতকাল থেকে একটু ব্যস্ত আছি তো, তাই হয়তো অন্যরকম লাগছে।
না, তবুও আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আপনি বলতে না চাইলে আমি জোর করব না।
না বসুরা, কিছু হয়নি আমার।
কিছু না হলেই ভালো।
আজকে আমাদের দেখা করার কথা ছিল।
আপনি দেখা করতে চেয়ে আপনি না করে দিয়েছেন, আমরা আর দেখা করব না।
দেখা তো করতেই হবে, আমার প্রয়োজন আছে।
কি প্রয়োজন?
দেখা হলেই বলবো, এখন রাখছি, পরে কথা হবে।
হুম।
ফোন কেটে বুশরা প্রিয়তার দিকে উৎসুক চোখে তাকায়।
আমি নিশ্চিত উনি কোনো বিষয় নিয়ে চিন্তিত, তাই এভাবে কথা বলেছে। তবে আমি এটাও নিশ্চিত উনি তোকে ভীষণ পছন্দ করে।
জানি না রে।
আরে তুই কেন মন খারাপ করে আছিস?
এমনি ভালো লাগছে না।
শুধু শুধু মন খারাপ করবি না তো। আমি এখন বের হব, তোর এই মন খারাপ দেখে বের হতে হবে?
সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ঠিক আছে।
ইয়াস নিজের কাজ বুঝে মেকআপ রুমে এসে দেখে প্রিয়তার জন্য কেনা নতুন শাড়ি, যেটা আজকে কিনে নিয়ে মেকআপ রুমে রেখেছিল, সেটা আবিরা পরে আয়নার সামনে বসে মেকআপ করছে। প্রিয় মানুষের জন্য পছন্দ করে কেনা শাড়ি অন্য নারীর শরীরে দেখে উত্তেজিত রাগান্বিত হয়ে যায় ইয়াস। হাতের ফোনটা টেবিলে রেখে আবিরার দিকে এগিয়ে যায়। হাতের কনুইয়ের জায়গাটা ধরে দাঁড় করায় আবিরাকে।
এই শাড়ি কেন পরেছ তুমি?
এটা মেকআপ রুমেই রাখা ছিল।
তুমি কি এই জগতে নতুন?
কেন, কি হয়েছে?
তুই জানো না যার যার পোশাকের দায়িত্ব তার নিজের?
হ্যাঁ জানি।
তাহলে তুমি কি এই শাড়িটা এখানে রেখে গিয়েছিলে নাকি যে তুমি এসে এটা পরে নিয়েছো?
এখানে রাখা ছিল, ভেবেছি শুটিংয়ের জন্য রাখা। আর মেকআপ রুমে কেন কেউ কিছু রাখবে?
এটা এক পাশে রাখা ছিল আর গিফট পেপার দিয়ে প্যাক মোড়ানো ছিল। শুটিংয়ের জন্য রাখা হলে নিশ্চয়ই এইভাবে রাখবে না, তাই না?
আমি ভেবেছিলাম আমার জন্য কেউ রেখেছে, ভেবেছি তুমি আমার জন্য রেখেছো।
তোমাকে দেওয়ার হলে তোমাকে দেব, আলাদা করে এখানে কেন রাখবো?
তাহলে কার জন্য?
সেটা তোমার জানার বিষয় না।
আচ্ছা আমি খুলে দিচ্ছি।
থাক, লাগবে না।
কেন?
তোমার কি মনে হয়?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।